নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি আর ঠিক টাইম মতোই যাচ্ছি। আপনাদেরকে একদম দরজা খোলা দেখাবো, আর সেই জন্য আমিও তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর চলুন মহামায়ার দর্শন করুন, সন্ধ্যেবেলা বাড়িতে না বসে মহামায়ার দর্শন করুন। দর্শন করুন আপনারা সবাই, যে যেখানে আছেন সবাই দর্শন করে নিন, প্রভুর আশীর্বাদ সন্ধেবেলা নিয়ে নিন অতি অবশ্যই। আর চলুন আপনাদেরকে আদ্যাপীঠে নিয়ে যাই। আর সন্ধেবেলা মানেই মহামায়ার মন্দিরে যাব, এটা এখন অভ্যেসে দাঁড়িয়ে গেছে। আর অভ্যেস করে নিতে হয়, ভালো জিনিস অভ্যেস করলে ভালোই হয়, তাই না বন্ধুরা? তা চলুন আমার সাথে আপনারাও দর্শন করবেন মহামায়ার। এই দেখুন ফুচকার গাড়ি যাচ্ছে, যারা যারা খাবেন খেয়ে নিন বিকেলবেলা। এই দাদাটা ওই রাধা মাধবের মন্দিরের ওখানে বসেন। আর যেমন দোকানদানি খোলে, প্রত্যেক দিনই খোলা হয় সেই রকমই। আর এই যে এখানে রুমালি রুটি হচ্ছে, দেখুন কি সুন্দর রুমালি রুটি বানাচ্ছে। এই যে দেখতে দেখতে চলে এলাম চায়ের দোকানে, শম্ভুদা চা করছে। সন্ধেবেলা এগুলো বেশ দেখতে ভাল লাগে, সবাই একে একে দোকান খুলছে। আর আমিও পৌঁছে গেলাম আদ্যাপীঠে মহামায়ার মন্দিরে, যেখানে আপনাদের সবাইকে নিয়ে যাব। একটু দেখলেই যেন মাকে শান্তি, সেরকমই একটা জায়গা যেখানে কোনো দুঃখ কষ্ট নেই। দাদারা আমাদেরকে খুব ভালোবাসেন, প্রত্যেক দিনই দাদারা হাসেন, সত্যি ভালো লাগে। চলুন, মহামায়ার আনন্দেই আনন্দ, মহামায়ার কাছে থাকলেই আনন্দ পাবো। তাহলে মহামায়ার কাছেই থাকি, বাড়ির যখন এখন কোনো কাজ নেই। কি বলুন বন্ধুরা, ভালো করেছি কি? ঠিক করেছি তো? হ্যাঁ, এই যে ছোটো মায়ের মন্দির বন্ধ, চলুন এবারে এই বড় মন্দিরে যাই ওপরে। এইবারে খুলবে বড় মন্দির, তার আগে এখানে ইয়ে হচ্ছে। চলুন দেখি যদি ওপরে যাওয়া যায়। পুলিশ থাকলে দেবে না, পুলিশ না থাকলে একবার দেখতে পারি।
প্রভু চরণে শরণাগত আশ্রয় দাও, আশ্রিত
এই যে নাম গান হচ্ছে, প্রত্যেক দিন এখানে নাম গান হয় মহামায়ার মন্দির খোলার আগে। আর আপনারা দর্শন করুন সবাই।
হে গোবিন্দ রাখো চরণে।
কি সুন্দর আসরটা লাগে প্রত্যেকদিন সন্ধেবেলা মহামায়ার এখানে দর্শন করেন সবাইকে। আমরা ওখানটাই বসি, শুভদা গান করছেন, খুব ভালো লাগে।
গঙ্গা বহি যে শ্রীচরণ কেন দুঃখ পাই ও চরণ চেয়ে?
এটা আমাদের মহিলাদের, এখানটা পুরুষরা, ওখানে সিনিয়ররা বসে, আর এইদিকে মহিলারা বসেন। চলুন,
গঙ্গা বহিনী শ্রীচরণ
এই যে এখানে সব মহিলারা বসেন,
কেন দুঃখ পাই ও চরণ চেয়ে? হে গোবিন্দ, হে গোবিন্দ, রাখো চরণে।
সবাই নাম গান করছেন। আর মহামায়ার দরজা এখনো খোলা হয়নি, এখন সবাই নাম গান করছে।
ফিরাও তোমার দুয়ারে হাত পাতিল যে ফেরাবে কি, ফেরাবে কি তুমি তাই?
ইনি গান করছেন শুভদা।
ভিক্ষা চাইলে মানুষ নাহি ফিরাও। প্রভু তোমার দুয়ারে হাত পাতিল যে ফেরাবে কি? ধরিয়া ডুবে মরি যদি,
আপনারা সবাই নাম গান শুনুন, আমি কথা বলছি না।
তব চরণ ধরিয়া ডুবে মরি যদি, রবে কলঙ্ক ভুবনে, রাখো চরণে। হে গোবিন্দ, হে গোবিন্দ, রাখো চরণে। মোরা তব চরণে শরণাগত। হে গোবিন্দ, রাখো চরণে। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. বলুন।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. পথে চলিতে কথা বলিতে সীতারাম রাধে শ্যাম।
শুভদার মুখটা আসছে না।
রাধে রাধে বলো মন রাধে রাধে বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
হরি বল হরি বল। রাধে রাধে বল, হরি হরি বল, রাধে রাধে বল, নিতাই হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।